ওই অসহায় মা তো পড়ে আছে, অসহায় মা যার ছেলে মারা গেছে তাকে জিজ্ঞেস করো ছেলে মারার মজা কত। যারা উপদেষ্টা হচ্ছে তাদের কয়জনের ছেলে মারা গেছে পর্যন্ত, তাদের কয়জনের আব্বা মারা গেছে? এরা কি বুঝবে জাতির ব্যথা? এরা কয়জনে জেলে গেছে? কি জেল তো গেছি আমরা, রিমান্ড হয়েছে আমাদের, রিমান্ড হয়েছে আল্লামা মামুনুল হকের। কি পরিমাণ রিমান্ড হয়েছে মামুনুল হকের, কি পরিমাণ পিটাই হয়েছে। অন্ধকার প্রকোষ্ঠের জীবন কেমন ছিল, কেমন ছিল আমাদের অন্ধকার প্রকোষ্ঠের জীবন? কোথায় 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 কোন রমণীকে তুলে নিয়ে আসছে, আমি উপদেষ্টা বানায় দিছে। বাস্তব না বাস্তব বলেন? এরা কি করবে দেশের? এরা দেশের কি করবে? যারা জীবনে যারা জীবনে শুধুই এনজিও টাকা গুনছে, ওরা দেশ চালাবে কিভাবে? আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন।